Mixer, W C W C iron inlet, hand bidet, basin, basin পাতায় মিক্সারও হিটারও। এটা হচ্ছে শাওয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম বরাবরের মতো আবারও একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে পোলাও তিকোস লিমা চাই। আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখে থাকেন, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন এবং সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।